এনসিপির এক নেতা আমাদের পরিচিত এই নাম নিচ্ছি না তো সে আরেকজনের মাধ্যমে ওখানে বাড়ি কেনাবে জীবনে একবারই সুযোগ পাওয়া গেছে এই সুযোগ আর আসবে না দেশের খোল নলছে বদলে যদি কিছু করা যায় এই একটাই সুযোগ এসেছে তো বলেছেন হ্যাঁ তো এখন দেখেন আপনি এই যে রোমে দেখালেন আপনার প্রতিবেদনে আর না প্রতিবেদনটা দেখার পরে আমার এটা মনে হয় কি আওয়ামী লীগের আসলে একটু মানবিক হওয়া উচিত মানে কেন এই যে চতুর্দিক থেকে বেচারের ঘিরে ধরছে এখন সে আমি দেখতেছিলাম এনসিপির একটা গ্রুপে ওরা আলোচনা করতেছে যে ইউনুসের এই সফর সফল কারণ ওইখানে সে ডিম খায় নাই এখন সে তো আতঙ্কে ডিম জুতা যদি তার উপরে পরে এখন আপনি বলেন বেলকুনিতে থেকে দেখবেন না তো কোথা থেকে দেখবে হ্যাঁ আপনি এই প্রশ্ন করতে পারেন তো এটা তো মেয়র ভিডিও কল দিলেই সে ওইখান থেকেই দেখে নিতে পারতো ওইখানে যাওয়ার দরকার কি ছিল আবার লামিয়া মুর্শেদ কেন গেল এখন দিল তো বাচ্চা হেজি থোরা কাচ্চা হেজি গেছে একজন সাথে এটা নিয়ে সব জায়গায় ওনারে ধরেন না আপনি আর একটা ওই যে বললাম আমি আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের বলবো যে একটু মানবিক হন চিন্তা করেন শফিক এই যে যে শ্রমটা দিতেছে আরো বয়স বিবেচনা করেন যে ডক্টর ইউনুস যতদিন বাঁচবে তার চেয়ে স্বাভাবিক মৃত্যু হলে শফিক বেশি দিন বাঁচবে তার যে সারাটা জীবন গড়তে থাকতে হবে তার এই স্যাক্রিফাইসটা একটু মূল্যায়ন করেন মানে একটু তারা একটু ক্ষমতা আছে তারা একটু ভোগ করতে দেন একটু মানবিক হন দেখেন এই এই জিনিসগুলো স্পষ্ট যে তারা মারাত্মক আতঙ্কে দেশে এবং দেশের বাইরে আছে ইটালি সফর বা অন্যান্য সফরগুলোতে তাদের যে পরিমাণে মানে শফিক যখন লন্ডনে উষ্টাটা খাইল তখন তা বোঝা গেছে যে সে ভাবতেই পারেন এগুলো কি হইতেছে মানে তার পুরো প্ল্যানের বাইরে যে মানুষ এইভাবে ওরা তো প্রথমে ধরেই আওয়ামী লীগ শেষ বছর আওয়ামী আওয়ামী লীগের লীগের আর কেউ না ওদের করে সবাই তাদের গান গান গাইবে তো গাইতো এখন যদি হিরো আলম ভাই আমাদের সবাই জাতিসংগীত তো গাইবো না তো ইউনুস আর হিরো আলম ভাইয়ের সাথে খুব একটা পার্থক্য আমি দেখি না এবার রোমের সফর এবং অন্যান্য সফরগুলো থেকে এই জিনিসটা স্পষ্ট দে দেখেন তার ওইখানে কোনো কাজ নাই এখন মানুষ সে গেছে তার শেষ সময় যদি কোনো বান্দা করা যায় আবার দেখেন সে কিন্তু আমি আজকে সকালেই খবর পেলাম যে তড়িঘড়ি করে বাংলাদেশে ফিরে আসছে এটা কারণ কি এবং সে বিভিন্ন দেশে যায় তার সাথে কোনো আসলে তেমন কোনো ব্যক্তি দেখা করে না আমরা এটা আগেও দেখেছি যে অনেক ঢাকডোল পেটিয়ে এই শফিককে মিথ্যা বলতে হয়েছে হ্যাঁ যে অমুক দেশের প্রধানমন্ত্রী তমুক দেশে আছে তো এই দুরবস্থা থেকে কাটানোর জন্য তাদের সর্বশেষ সেইফ এক্সিটের যে গুঞ্জন বা অনেক কিছু হয়তো তিনি ঠিক করতে গেছেন আমরা এটা জানি না মানে জানি না কারণ জানবো কিছুদিন পরে জানবো আপাতত দৃষ্টিতে আমি একটা আলোচনার কথা আমি আপনাকে বলি কয়েকদিন আগে আমি টরন্টো শহরের বেড়াতে গেছিলাম তো সেখানে একজন বড় ব্যবসায়ী তিনি একটা মানে ঘরোয়া পরিবেশে তার অনেক বন্ধু বান্ধবদের সাথে মানে তিনি পেশাগতভাবে কামাল উদ্ধার করেন আর কি আমি নামটাম কিছুই নিচ্ছে না মানে বাংলাদেশ থেকে যারা বেগম পাড়া এখানে বাড়ি বাড়িটা নেন সেই সব ক্ষেত্রে তিনি খুব একটা সাহায্য করেন খুবই প্রতিষ্ঠিত এবং চাপাজে মারছেন এটা সত্য কারণ তার আশেপাশের বন্ধুরাও ব্যাপারটা তার এই দৌরত্ব সম্পর্কে জানে তো বলছে একটা একটা ইয়ে এসছে যে এই এনসিপির এক নেতা আমাদের পরিচিত এই নাম নিচ্ছে না তো সে আরেকজনের মাধ্যমে ওইখানে বাড়ি কেনাবে তো সে খুব এটাতে এনজয় করছে যে বাড়িটা সে কিনে দেবে তো আমরা অনেকে বললাম যে আপনার রুচি এত খারাপ হয়েছে এরকম একটা এনসিপির ওরে বলছে ভাই এখানে তো রদ দেখা কলা বেচা দুইটাই হইতেছে বলে কেমনে যে আমি তো এখান থেকে ভালো প্রফিট করব আরেকটা হচ্ছে যে আমি ওরে এমন জায়গায় বাড়ি মানে যেখানে আশেপাশে বাঙালিই থাকবে মানে যেন ও ঘর থেকে আর বেরোতে না পারে আমি বললাম আপনি কেমনি শিওর বাঙালি থাকলে ঘর থেকে বেরোতে পারবে না কেমনে তো মানে আরও কয়েকজনকে উদ্দেশ্য তিরস্কার করে বললেন যে দেখেন আমরা ব্যবসায়ী মানুষ ও যে এনসিপির মানে যে ভায়া হয়ে আসছে সে যে এনসিপি ওই ছেলেটার জন্য ক্যাক কিনতেছে সে বুঝছে কেমনে তাদের এই ডিলিংসের মধ্যে ডকুমেন্ট শেয়ারিংয়ের মধ্যে সে একটা জায়গায় পেয়ে গেছে যে আসলে বাড়িটা কে কিনতেছে এবং পলিটিক্যাল সিচুয়েশন বললেন যে যেখানে ওরা ক্ষমতায় থাকতে এয়ারপোর্টগুলোতে এইভাবে ডিম খায় এবং ওদের প্রোটেক্ট করার জন্য কিন্তু বিএনপির কয়েকটা গোষ্ঠী ছিল কয়েকটা ভাগ ভাগ করা কয়েকটা ইয়ে ছিল যে তারা বিভিন্ন গেটে গেটে ছিল তাদের রক্ষা করবে তো আওয়ামী লীগের লোকজন কতটা ডেডিকেশন থাকলে পরে ওদেরকে দেখছেন মানে কবজায় করা মানে যে আপারে না মানে এই যে মানে সিনেমার মতো তো আমাদের উল্টা ই করলেন যে আপনার কি মনে হয় যে এরা যখন পালাবে দেশ থেকে ওরা পৃথিবীর কোথাও যেয়া মুখ দেখায় চলতে পারবে আমি ওটা বিশ্বাস না ওদের এমন অপরাধ করে বলছে এখন আর ওরা যে স্বাধীনভাবে যে চলবে যে না আমি অমুক জায়গায় থাকি প্রথম কথা যে ওদের টাকা পয়সা অবৈধ ওরা যা কিছু করবে সেটাই মানুষ যে প্রশ্ন করবে এবং এই শফিকুলের ভবিষ্যৎ এগুলো কিন্তু খুব আমাদের কাছে স্পষ্ট আপনি কি মনে করতে পারেন না মির্জাফরের চেহারাটা সুলতানাপা মানে মির্জাফর বলতে এই যে হায়াল্লা খালেদ দেখেন আমি যখন প্রথম মির্জাফরের চেহারা দেখছি আমার মির্জাফরের দেখে মনে হচ্ছে এইটা কেমনি মির্জাফর এটা তো দেখতে রাজার মতো লাগে মানে তার বেশভূষা তো রাজার মতো লাগে এইবার আমি মির্জাফর পাইছি বিশ্বাস করেন এই খায়াল্লা খালেদ দেখলেই এই শুধু আমার না আপনি দেখেন এই আসিফ নজরুল রে তার আপনি নিজে কল্পনা করেন একদম মির্জাফরের যে চেহারা অবয়ব পুরোটা তার চোখের সামনে ভাসতেছে তো এই পুরো গোষ্ঠীর তো একটা বন্দোবস্ত হয়তো আমি জানি না এখানে ডিপ্লোমে কি সবচেয়ে ভালো বলতে পারবেন আমার আপাতত দৃষ্টিতে এইগুলো দেখে বুড়ো বয়সে মানে বুড়োদের খেলাধুলা দেখেছেন মানে দেখা যাচ্ছে সে একটা বল নিয়ে খেলতেছে ভর দুপুরের মধ্যে তার বল কারণ তার তো মনে পড়তেছে আমি তো আর বেশি দিন বাঁচবো না আর কয়দিন পরে হয়তো আমি হাঁটতে পারবো না যা পারি একটু করে নেই হয়তো আমাদের ইউনুস ভাই তাই করতেছে يبقى আমরে লোক পলাশ আমি আজাদুরের কথা থেকে যেটা প্রশ্নটি মাথায় আসলো তাহলে উনি কি সেফ এজিট গেছেন মানে এখানে আজাদের সাথে বলে এটা বলা যায় যে আলটিমেটলি ওইছ ধরেন গত 14 মাসে তারা দেশের যে অবস্থা করেছে আমি আজাদুরের সাথে শতকায়গত মোড নোটেন पॉलिटिकल পয়েন্ট অফ ভিউ থেকে মানে ধরেন বিএনপি এখন পর্যন্ত বিএনপি জনগোষ্ঠী বা যারা আছে কর্মীরা তারা একটা পর্যায়ে সাপোর্ট দিয়ে যাচ্ছে তার কারণ কি বিএনপি আছে এই কারণে তারা অনেক কিছু অ্যাভয়েড করে যাচ্ছে বাট আপনি যদি ইন জেনারেল দেখেন যে সারা দেশের যে অবস্থা করেছে রিগার্ডলেস অফ পলিটিক্যাল পার্টি কোন মানুষজন আসলে যেটা খুব মানে ক্লিয়ারলি পয়েন্ট আউট করছে যে এরা ধরেন কানাডায় বাড়ি করতেছে বাড়ি বাংলাদেশে অনেক মানুষই করছে ধরেন কানাডাতে বা অন্যান্য আমার গায়ে লাগে না তোমরা পাতলা লাইল খাই হচ্ছে আমি নিজেও পড়ছি তো তোমরা এই জায়গা থেকে এসে হচ্ছে এই দেশ বদলের নাম করে এই টাকা কই পাইলা আপনি দেখেন ভাবে আপনি খেয়াল করে দেখেন এদের ভন্ডামি রূপটা দেখেন নাহি যেদিন বের হয়ে চলে গেল

ছাত্র নাম থাকলে আছে এদের কেনার পরিমাণ ফেসিলিটেট করতে না পারলে তাদের কেনার পরিমাণ টাকা পয়সা শুধু না দিলে এরা তো সবার আগে আমার কোশ্চেন করবে এই যে দেখেন দুদিন পরে পরে কিন্তু এরা প্রত্যেকেই মানে বলা যায় যে অনেকটা কুয়েদি মুসলিম রঙে ভুগে অমুক উপদেশে এই করতেছে সেই উপদেশে এই করতেছে অমুক ফেক্টি যাচ্ছে তারা এই কাজগুলো কেন করে তার করে কারণ হচ্ছে যে যখনই তাদের এই আপনার হচ্ছে লাভ বা ভাগ বাটোয়া নিয়ে একটু কোশ্চেন দেখা দেয় তখনই কিন্তু তাদের আপনি দেখবেন যে একজন আরেকজনকে মৃদু সরে একটা বকে দেওয়া একটু হুমকি দেওয়ার হচ্ছে টেন্ডেন্সি আছে তো এই যে পোলাপান ছেলে যে ছেলে হচ্ছে আপনার এই আন্দোলনে আইসা ক্ষমতার চেয়ারটাকে দখল করলো এদেরও এরাও যে নষ্ট হয়েছে এটা সুপ্রিয়ার রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর ইমন কারণ তার নিজে জানে সে কেমন এবং সেই পোলাপান গুলাকে ছেলেগুলাকে ইচ্ছাকৃত ভাবে হচ্ছে আপনার অপমান মানে এই দুর্নীতি করতে দিচ্ছে শত শত কোটি টাকার হচ্ছে মারিং কাটিং করার সুযোগ দিচ্ছে এবং দেশ যেন তার পয়েন্ট হচ্ছে কোয়েশনে না থাকে এখন সেটি তারা মানে ব্যাপারটা কি মানুষজন হচ্ছে দেশ থেকে হচ্ছে এখনো সারা না দিলে এদের কাছে তো টাকা আছে তো টাকা দিলে ওই টাকা লোক যেটা করবে সে বলবে যে ভাই একশো কোটি টাকার তুই কোটি নিয়ে আমার বিশ দিলেই হবে বিশ কোটি টাকা মানুষের জীবন তো চলবে রাইট দিনের যে কোন দেশে চলবে তো তারা তো সেফটি করবে কিন্তু মানুষের ঘৃণার থেকে তো আসলে কোনো উপায় নাই মানে ধরেন এটা সামনে না পাইলে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে গোলামে যে আসে বললো মির্জাফর কে তো মানুষের এখন ঘৃণা করে এরকম মানে নজরুলের আসিফ নজরুলের মতো মাঠ দেখলে উদাহরণ হিসাবে মির্জাফর আসে তো এদেরকে তো ধরেন হচ্ছে এরকম ঘৃণ্য দেশদ্রোহী হিসাবে হচ্ছে মানুষজন এই চেহারা গুলো আমাদের সামনে আসবে তো এই ঘৃণা থেকে তাদের কোনো ধরনের হচ্ছে এক্সিট নাই এটা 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 নিশ্চিত আর যে ধরনের আলাপ করছে কারণ হচ্ছে যে তারা আসলে হচ্ছে এত জিনিসগুলো নিয়ে হচ্ছে একসাথে খেলার চেষ্টা করছে তারা যে জিনিসটা ভাবছে যে আপনি এত জিনিস করে দেখেন যে এই উপদেষ্টা পরিষদে এদের প্রত্যেকের সর্বোচ্চ খুব বেশি হইলে হচ্ছে ডক্টর ইনুজ বাদে তার গ্রামীণ ব্যাংকে একটা বড় স্ট্রাকচার আছে এবং যেটা হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে সরকার দ্বারা হচ্ছে সাপোর্টেড অলওয়েজ তার জন্মলগ্ন থেকে শুরু করে সবসময় এই গ্রামীণ ব্যাংক কিন্তু গভর্নমেন্ট সাপোর্টের একটা প্রজেক্ট যে কারণে ওই স্ট্রাকচারটা ছিল আদার দেন বাকি সবার মিলে হচ্ছে এদের একশো জনের কোন অফিস চালানোর এবিলিটি নাই একশো জনের অফিস চালানোর এবিলিটি নাই আজকে তাদেরকে হচ্ছে আপনার গ্রামের কোন একটা মেম্বার পদে বসায় দেন সেখানে দুই হাজার লোক ওই ওয়ার্ডে যদি আপনার এক হাজার লোক থাকে ওই জায়গার কার্যক্রম সে ম্যানেজ করার এবিলিটি এদের একজনেরও নাই এরা হচ্ছে আপনার দেশ দখল করেছে নিচ্ছে প্রত্যেকের কাছে মনে হয়েছে যে ডক্টর মনে করছে যে আমার যে গ্রামের নামধারী প্রতিষ্ঠান আছে সেখানে আমি যা বলবো তাই আইন আদিলুর রহমান মনে করতেছে আমার অধিকারের এমপ্লয়ি হচ্ছে পাঁচজন আমাকে তো সারাদিন সার বলে তার মানে আমি আজকে যেহেতু হচ্ছে দেশের উপদেশে হয়ে গেছি দেশের সতর্ক তো আমরা সার ছাড়া আর কিছু বলার কোনো সুযোগ নাই আসিফ সারা জীবন পুলা পান পড়ায় আসছে সুন্দর সুন্দর কথা বলছে সত্য মিথ্যে বেলা সবাই আহ করছে যে সার কত ভালো মানুষ সে চিন্তা করছে যে সব জায়গায় তো আমি এই শিক্ষকের মর্যাদাই পাবো তো এই চ্যাপ্টারতে বসার পরে এই চ্যাপ্টারতে আসলে কতটুকু হচ্ছে মানে দেশ চালানো বা রাষ্ট্র চালানো রাষ্ট্র প্রত্যেকটা ইলিমেন্টকে ডট কানেক্ট করে যে কতটা করি এটা তো বুঝেও নাই না বুঝে এরা কিন্তু আসলে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে একটা তো হচ্ছে নিজের ব্যক্তিগত লাভ নিশ্চিত করা কিন্তু দেশের ইন্টারনাল স্ট্রাকচারে আপনি মিলিটারি বলেন আপনি আজকে আর্মি বলেন জুডিশিয়ারি বলেন প্রত্যেকটা স্ট্রাকচারে এরা এই পরিমাণ হচ্ছে কেউ তৈরি করেছে তারা দেখবেন যে আমি আমি যদি চিন্তা করি আসলে কোন ধরনের আন্দোলন আন্দোলন ছাড়াই আমি আপনি যারা বলেন যে ডক্টর মাইন্ডেড করতে পারি আমি যতটুকু আমার কাছে মনে হয় ওয়ান ভেরি ফাইন বলি আমরা দেখবো যে ডক্টর এটা হওয়ার সম্ভাবনা নাইনটি মানে এটা কোনো ধরনের আন্দোলন কোনো কিছু হচ্ছে এটার কারণে না জাস্ট ওয়ান ভে ফাইন মন নি রামিয়া মুশে সঙ্গে আরো কয়েকজন যার আহ ঐতিহাসিক সাথে ভাব আহ আপনার অধিকার অর্জন করছে যেভাবে সেটা তাদেরকে নিয়ে আসে হচ্ছে জাস্ট আপনার বাইরে যাবে এরপরে বাকি যারা আছে কি আছে না এটা চিন্তাও করবে না ইভেন আমি আপনাকে বলি জাস্ট ইন্টারনাল ইন্টারনাল ব্যাপারটা একটু শেয়ার করি যে তাকে কিন্তু বলা হয়েছিল যে এই প্রোগ্রামটা রাষ্ট্রের মানে তার দপ্তরের লোকজন তার যে আশেপাশের লোকজন কিন্তু বলেছিল যে সময় যে সময় আপনার তোমরা ঝামেলা তোমরা সামলাও এটা আমার দেখার বিষয় না এটা তারা বুঝো একদম আনসার সো মানে এই জায়গা থেকে ধরেন হচ্ছে যে ওয়ান ভেলি ভাই ভাইন সেটা চলে যাবে তাতে কি হবে তাতে যে জিনিসটা হবে যেটা মানে আমার সবচেয়ে বড় সংখ্যার জায়গা দেশটি যে পরিমাণ কেওজের ভিতরে রেখে যাচ্ছে দেশে আলটিমেটলি হচ্ছে মানে মানুষজন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কোনো দেশের মানুষজনই কিন্তু আপনার হচ্ছে খুব দ্রুততম সময়ে হচ্ছে আপনার কোন ধরনের হচ্ছে গণ আন্দোলনে নামে না তো আলটিমেটলি ধরেন হচ্ছে যে মানুষজন এই কেওজটাকে দেশের সাধারণ মানুষজন কিভাবে কমপ্লিট করবে সেখানে রিগার্ডলেস অফ পার্টি পলিটিক্যাল পার্টি গুলো কিভাবে রুল করবে সেটা খুবই মানে ধরুন খুবই আশঙ্কার ব্যাপার মানে একটা কেউ যে ফেলায় ইউরুাস ভাগবে